আমার দুটি প্রশ্ন আমি নব মুসলিম আমার বাবার বাড়ির আত্মীয় স্বজন যদি খুশি মনে আমাকে কোনো কাপড় দেই তাহলে সেই কাপড়ের সলা তাদায় কবুল হবে কি হবে যেই দেখ না কেন তোমার বাপ মা তোমাকে আত্মীয় উপকম দিতে পারে তোমার অমুসলিম আত্মীয় স্বজন দিতে পারে আমি গরিব মানুষ অন্যের জমি লিজ নিয়ে চাষাবাদ করি সে লিজের জমির ফসলের ওসর দিতে হবে কি জি হবে আঠারো তিরিশ কেজি শস্য হলে বিশ ভাগের এক ভাগ ওসর দিতে হবে হজুর আমাদের এই মাঠে দুইদের নামাজ আদায় হয় এমাম সাহেব সাত পাঁচ বারো তাকবীরে দেই কিন্তু মুসল্লিরা কেউ কেউ হাত হাত আবার না হাদিস সহিহ সাত দিনের আগে সন্তান মারা গেলে আকিকে দিতে হবে কি আকিকে সাত দিনের সাথেই সম্পৃক্ত সপ্তম দিনে সপ্তম দিনের আগে বাচ্চা মারা গেলে আঁকি দিতে হবে না সূর্য গ্রহণ চন্দ্র গ্রহণ সম্পর্কে অনেক কুসংস্কার আছে গর্ভবতী মহিলাদের করণীয় কি গর্ভবতী মহিলারা তাসবি তাহাল চিকরাজকার দান খায়রাত করবে কোনো কিছু করলে সন্তানের ক্ষতি হবে এটা সেরেক গর্ভবতী মহিলারা চন্দ্র সূর্য গ্রহণে যেটাই করুক না কেন সব করবে সম্ভব হলে যেখানে চলছে ছেলেদের ওখানে মেয়েরাও সেখানে যাবে সম্ভব হলে আরাফার মাঠে রাসুল সলা সলাত আদায় করেছে কিনা আরাফার মাঠে আল্লাহ নবী সলাত আদায় করেন নি যে জেহর আসর একসাথে জরের দিরে কাট আসরের দিরে কাট বাস একসাথে অন্য কোন সালাত আরাফ মাঠে নেই শুধুমাত্র দোয়া লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া হাদাউলা শারিকালাহু লাহু মুলকু ওয়া লাহু আলহামদু ওয়া কাদির আর এম নি لبائك اللهم لبائك لبائك لا شريك لك لبائك ان الحمد والنعمة لك والملك لا شريك আর হাত তুলে দোয়া জোহরের পর থেকে সন্ধ্যা পর্যন্ত মেন সুজি থাকে তাহলে কি নামাজ রোজা চলবে হায়েজের নির্ধারিত সময় হলো পাঁচ দিন বা ছয় দিন প্রথমটা মনে রাখতে হবে মা খালাকে গন্ডগোল পাঁচ দিন বা ছয় দিন বা সাত দিন বাদ দিয়ে রক্ত আসলেও নামাজ পড়তে হবে শ্যাম রোজা রাখতে হবে আমার স্বামী তার মা বোনদের কথা শুনে আর মারধর করে এক্ষেত্রে কি করব তোমার কথা আসলে অনেক পরিবারেই হয় দুঃখিত তোমার ননদ অন্য জায়গায় ধাক্কা খাচ্ছে সেটা এখানে বেশি বাস্তব দেখাচ্ছে প্রত্যেক ননদের উচিত যে আমিও কোনো বাড়ির ভাবি অতএব আমি সমান পেতে চাইলে নিজের ভাবিকে সম্মান করতে হবে আমার পরামর্শ তোমার স্বামী যদি তোমার সাথে ভালো ব্যবহার করে তোমার ননদ খারাপ ব্যবহার করছে তাহলে তুমি মেনে নিয়ে থাকো কষ্ট হলেও শেষ পর্যন্ত যদি টিকতে নাই পারো খোলা তালাক করে নিয়ে তিরিশ দিন পরে অন্য জায়গায় বিভা বসবা আমার প্রশ্ন স্বামী মারা গেলে নাক ফুল খুলতে হবে কেন স্বামী মারা গেলে নাক না এগুলো হিন্দুদের কাজ যে অবস্থায় আছে সে অবস্থায় থেকে যেতে হবে নাক ফুল নাকে থাকবে কানের দুল কানে থাকবে এগুলো খোলা যাবে না চার মাস দশ দিন নতুন পোশাক করতে পাবে না কবরস্থানে মহিলাদের যাওয়া যাবে কি করে না করলে যেতে পারে গরুর প্রসাব পাক নাকি না পাক যদিও আমি ওইটা বলতে চাইনি যেটা মহলানা সাহেব বলেছেন আমি আসলে চাঁপায় নবপুঞ্জে বক্তব্য দিতে গেছিলাম ওরা বাড়ির পিছন দিকে সমতল জমিতে পেশাব করতে বসে পেশাব ছিটে এসে কাপড়ে লাগে ম মানুষের পেশাব ভয়াবহ তাতে কবরের শাস্তি হবে এইটা সতর্ক করতে গিয়ে বলা হয় যেন পক্ষান্তরে গরু গাভীর পেশাব হতে কাপড় ভেজালেও সমস্যা নেই এই জন্য যে এটা অপবিত্র নয় এর অর্থ এই নয় যে আমি ভিজিয়ে ওদের সালাত করতে বললাম এটা বলিনি খেপে গেছেন সেই জন্য ওই সব সময় লেগে থাকেন আজকের এই প্রোগ্রামে দান করলে নেকি হবে কি না অবশ্যই হবে দিন প্রচারের মাধ্যমে এটাই তো না কেসা কাহিনী না ওই সব লেখার কাহিনী এটাই জিনের আসর থেকে বাঁচার কি পাপ কিভাবে যেই ঘরে সয় সেই ঘরের সোরা বাঁকারের শেষ দুই আয়াত পড়তে হবে ঘুমানোর প্রভাব জোরে আর এখলাস না সার বড়ে গায়ে ফোঁক দিতে হবে বেশি ঘুম ধরে সকালে সন্ধ্যায় পাঁচ মিনিট সাত মিনিট ধরে আর বিছানে শহর সমাথে তিন এভাবে হাত ধরে একলাস ফালাক নাশ করে হালকা থুথু দিয়ে মুখের উপর দিয়ে শরীরে বলিয়ে নিতে হবে তাহলে জিন পালাবে ধীরে ধীরে তিনটা বলা থাকলো তিনটে এক আয়তুল কুরসি দুই সুরা বাকার শেষ দুই আয়াত আর তিন এখলাস ফালাক নাস তিনটে বলে হাতে একটু থুতু এই দিয়ে মুখের উপর দিয়ে বুকের উপর দিয়ে মুছে নিবে হাত কমিয়ে দিও প্রশ্ন আমার বাবা নেই ভাইও নেই আমাদের দুই বোনের বিয়ে হয়ে গেছে আমার মা অসুস্থ তাহলে আমার মায়ের দায়িত্ব নেবে কে তোমরাই দুই বোন নেও তোমরাই দুই বোন দেখো তোমার মায়ের বোনের ছেলে আছে নাকি তোমার মায়ের ভাইয়ের ছেলে আছে নাকি সেখানে তোমার মাকে হস্তান্তর করো দেখো সেটা কে হয় তোমাদের কেউ আছে নাকি মায়ের পায়ের নিচে সন্তানের বেহেস্ত এখানে শুধু পুরুষ সন্তান নাকি মেয়ে সন্তান ভালোই তো বলেছ হ্যাঁ দুইজনই দুইজনেরই একই হুকুম অলাদ এসেছে ছেলে মেয়ে পৃথক আরবি শব্দ আসেনি মা বাবা অসুস্থ হলে স্বামী যদি মা বাবাকে যেতে না দেয় দেখতে যেতে না দেয় তাহলে কি করব তোমার স্বামীকে বুঝাও চেষ্টা করো না বুঝালে ওই উপেক্ষা করে যেতে হবে না সংসারে ঝামেলা নামাতে হবে না হলে তোমার মা মারা দেখবে তোমার দেখবে দেখবে বোনের ছেলে বা ভাইয়ের ছেলে দেখবে স্কুল কলেজ আলিয়া মাদ্রাসায় চাকরি করা যাবে কি যথেষ্ট আপত্তি রয়েছে মহিলাদের উচ্চ স্বরে কোরআন তেলাওয়াত করা যাবে কি স্বাভাবিক কণ্ঠে পড়তে হবে জোরে নয় মানে ও শুনতে পাচ্ছে ভালো এরকম স্বাভাবিক কণ্ঠে মহিলা হবে যে মাদ্রাসা তো মেয়েরা তো জোরে পড়বে না হলে মুখস্থ করবে কি দিয়ে ওখানে শিক্ষিকা আছে পুরুষ শিক্ষক রাখা হবে না জায়গা না থাকলে জামিয়া সালাফে চলে আস তবে এখন সামনে জানুয়ারিতে আসিও মেয়েদের সব ব্যবস্থা মেয়েদের রান্না বান্না সব রমজান মাসে মহিলাদের পিরিয়ড হলে বন্ধ রাখার জন্য ঔষধ খাই রোজা রাখে জি ওষুধ খেয়ে হাইজ বন্ধ করে রোজা থাকতে পারেন স্বাভাবিক গতিতে ছেড়ে দিয়ে পরে করবেন যেটা আপনার জন্য সহজ হয় আসসালাম আলাইকুম শায়খ আমার প্রশ্ন হলো আলু পেঁয়াজ ও রসুনের ওষুধ দিতে হবে কি জি না বলে তাহলে তা আমরা ভালো আছি নাটোরে তো আমরা খালি ইয়ে করি পেঁয়াজ রসুন বিক্রি করে টাকা জমা থাকলেও জাকাত দিতে হবে এগুলোর ওষর নেই এটাই ঠিক দান করবেন দান তখন দান করতে হবে না হলে তো পোকা ধরে যাবে তারপরেও পেজ রোশন শস্যের অন্তর্ভুক্ত নয় খরচ গোসল না করে কত সময় থাকা যায় অজু করে থাকো এসার পর থেকে ভোর পর্যন্ত আজান হবে তখন গোসল করে করি গোসল না করে ঘুমানো যায় অজু করে সকাল হয়ে যাক ফরজ গোসল না করে খাওয়া যায় অজু করে এগুলো একাধিক হাদিস ওই যে মিরপুর দাওয়াত সেন্টারে পবিত্রতা দিয়ে আলোচনা শুরু হয়েছে মিরপুর দাওয়াত সেন্টার জুমার খুদ্ আব্দুল রাজাক বিন ইসু বিস্তারিত দেওয়া আছে ফরজ গোসলের গোসল না করে অজু করে ঘুমিয়ে যাওয়া যায় ফরজ গোসল না করে মহিলা অজু করে ভাত রান্না করবে সবকিছু করবে কোরআন তেলাওয়াত করতে পাবে না নামাজ পড়তে পাবে মেয়েরা স্বামীকে তালাক দিতে পারবে কি মেয়েরা স্বামীকে তালাক দিতে পারে না তালাক নিতে পারে তার নাম খোলা তালাক কাজের কাছে গিয়ে বা চেয়ারম্যান করে ছেলের বাপের কাছে ছেলের কাছে পাঠিয়ে দিবে বাস তিরিশ দিন পরে অন্য জায়গায় বিভাগ বসবে কাজা নামাজে একামাত দিতে হবে জি জি একামাত দিয়েই সলাগ শুরু করতে হবে